Welcome to Gurukul Study Centre, my dear student. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। অনেকদিন পর তোমাদের সামনে এলাম যে আপকামিং পিএসসি রেজাল্ট নিয়ে কিছু কথা তোমাদের বলবো। তার আগে অনেক দিন হয়ে গেল, অনেক দিন শুধু না, অনেক মাস এবং বছরও পেরিয়ে গেল, রেজাল্টের কিন্তু কোনো দেখা নেই। তো সেই সংক্রান্ত নিয়েই আজকের আমার এই আলোচনা। একাধিক মেসেজ, হোয়াটসঅ্যাপ এবং ফোন কল থেকে কিছু তথ্য তোমাদের তুলে দেওয়া দরকার, সেই জন্য আজকে এলাম। প্রথমেই বলি, কিছু স্টুডেন্ট, অনেকই স্টুডেন্ট খুবই হতাশা হয়ে গেছে তোমরা যে স্যার রেজাল্ট কবে আসবে, তারপরে যে আনসার কি দিয়েছিল সেটা যে আট নম্বরের মতো যে কমে গেল, এই নিয়ে একটা বিশাল টেনশানের মধ্যে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টই যাচ্ছে। এবং অনেকেই পড়াশোনা ছেড়ে তারা কাজের মধ্যে ঢুকে গেছো যে স্যার পিএসসিকেই টার্গেট করেছিলাম, ওটাই পরীক্ষা দিয়েছিলাম, ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, তাই স্যার কাজে ঢুকে যাচ্ছি, দেখা যাক আবার কি হবে। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে পিএসসির রেজাল্ট কবে হবে সেই নিয়ে কিন্তু সত্যি বলছি স্টুডেন্ট, আমরাও আমাদের যে টিচার স্টাফ আছে, সিভিলের যে টিচার স্টাফ আছেন, ম্যাক্সিমাম টিচারই যেহেতু পিডব্লিউডি এবং ইরিগেশনে চাকরি করেন, তাই ওনারাও কিন্তু এই এটা নিয়ে খুবই একটা চিন্তিত বিষয়। প্রচুর স্টুডেন্ট অনলি কিন্তু তারা পিএসসিকে টার্গেট করেই জব ছেড়ে কিন্তু তারা শুরু করেছিল এবং পিক ফর্মে তারা প্রস্তুতি নিয়েছিল। কিন্তু আস্তে আস্তে যত দিন যাচ্ছে সিট সংখ্যার ব্যাপারটাও যেমন গোলমেলে এবং পুরো পরিস্থিতিটা একটা ডামাডোল তৈরি হয়ে গেছে যে কবে বেরোবে। লাস্ট খবর পাওয়া পর্যন্ত আমার কাছে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের মধ্যে একটা রেজাল্ট বেরোনোর সম্ভাবনা ছিল, সেটা আবার শুনছি যে মার্চ মাসে হয়তো বেরোতে পারে, এরকম একটা তথ্য। তো my dear student, আমি একটা জিনিস তোমাদের কাছে বলতে চাই যে অ্যাকচুয়াল সত্যিকারই যে রেজাল্টটা কবে বেরোবে কোনো ইনফরমেশনই কিন্তু ক্লিয়ার হয়ে উঠছে না, তাই মার্চ মাসেও বেরোবে কিনা সেটা নিয়ে সন্দেহই থেকে যাচ্ছে। তো বিভিন্ন তথ্য থেকে আমি তোমাদের বিষয়গুলো জানাই যে রেজাল্ট কবে আসবে। তো একটা যে কথা বারবার অনেকের হোয়াটসঅ্যাপ আমাকে স্ক্রিনশটও তোমরা পাঠাচ্ছ এবং হোয়াটসঅ্যাপ তো কয়েকশো দেখি পাঠিয়েছো যে স্যার পাঁচশো প্লাস সিভিলের ভ্যাকেন্সি। হ্যাঁ, ইলেকট্রিক্যালরা জিজ্ঞেস করো স্যার সিভিলরা তো সবসময় ভ্যাকেন্সি তাদের একটা জানা যায়, কিন্তু আমাদের ইলেকট্রিক্যাল মেকানিক্যালের আমরা কোনো ভ্যাকেন্সি জানতে পারি না। তো সেই নিয়েও আজকে আলোচনায় আমি প্রসঙ্গক্রমে বলবো যে সিভিলের ভ্যাকেন্সি যেটা পাঁচশো প্লাস যেটা তোমরা জেনেছিলে, সেটা কিন্তু অ্যাকচুয়াল যে ঠিক এটা নিয়েও একটা সংশয় আছে, কারণ লাস্ট খবর পাওয়া পর্যন্ত প্রায় কিন্তু ছশো প্লাস এবং ছশো চল্লিশ প্লাস ভ্যাকেন্সি কিন্তু আছে। তাই আমি বলবো যারা প্রিপারেশান নিচ্ছ এবং যারা পরীক্ষা দিয়ে ফেলেছো তাদের ক্ষেত্রে বলবো ভ্যাকেন্সি নিয়ে আর এটা ভাবার দরকার নেই, একটা ভ্যাকেন্সি আসবে। আমি যে প্রসঙ্গটা আজকে তুলে ধরবো যে আমরা এ কদিন ধরে একটা আলোচনা করে বুঝতে পারছি ভ্যাকেন্সি যেটা একদম প্রথম ছিল হয়তো সেই ভ্যাকেন্সিই থাকবে, এবং আপডেট যে ভ্যাকেন্সি আমি যেটা বলেছি যে সিট অ্যাট প্রেজেন্ট কত, সেটা কিন্তু যে সব ডিপার্টমেন্ট থেকে এসে গেছে সে তথ্যও এখনও ক্লিয়ার নয়। তাই যে ভ্যাকেন্সি, যে হিউজ পরিমাণ ভ্যাকেন্সি কিন্তু নাও থাকতে পারে। কারণ হচ্ছে যে আমরা রেলের ভ্যাকেন্সি এবং বিভিন্ন পরীক্ষার দিকে যদি একটু নজর দিয়ে দেখতে পাবো যে ভ্যাকেন্সি যেটা বিশাল পরিমাণে একটা ভাবা হচ্ছিল যেসব ক্ষেত্রে, সেগুলোই কিন্তু অসুবিধা হয়ে গেছে। তাই আমি বলবো ভ্যাকেন্সি কিন্তু মনে হয় এই মুহূর্তে আর খুব বাড়বে না, প্রয়োজন পড়লে হয়তো পিএসসি আবার এক্সামও নিতে পারে। এটা কেন বলছি তোমরা হয়তো বলবে যে কেন স্যার এই তথ্যটা আপনি তুলে ধরছেন। দেখো রেলের কিন্তু আমরা যে বিষয়টা পেয়েছিলাম, হয়তো তোমরা বলবে সেন্ট্রালাইজড বলে, কিন্তু তা না, সিস্টেমটা প্রায় ধরনের গভর্নমেন্টগুলো চলতে থাকে যে হয়তো ইয়ারলি ক্যালেন্ডার যেটা ডাব্লিউবিসিএস এর মতো করেছে যে ইয়ারের মধ্যেই কিন্তু একটা রিক্রুটমেন্ট ফুললি ক্লিয়ার করা, অর্থাৎ ভ্যাকেন্সি কম কম করে হলেও বছরের পর বছর কিন্তু পরীক্ষাগুলো হবে, এরকম একটা টেন্ডেন্সি হতে পারে। তাই ভ্যাকেন্সি হয়তো এই সিটে খুব একটা না বাড়লেও দেখা যাবে পুজোর মধ্যে বা পুজোর পরেই কিন্তু আবার একটা নিউ ভ্যাকেন্সি কিন্তু পিএসসি তোমার কাউন্ট হতে পারে। তাই আমি বলবো যে যাদের সত্যিকারের খুবই সমস্যা আমি বুঝতে পারছি, যারা মেসেজ করো এবং যারা অনেকেই কথা বলো, তো টাইমের জন্য কথা খুব বেশি বলতে পারি না, এক দেড় মিনিটের বেশি বলতে পারি না। আমি জানি প্রচুর চিন্তিত তারা আছো, মানে একদম ভেঙে পড়েছো তারা। কিন্তু আরেকটা কথা এটাও ঠিক, যারা সত্যিকারের প্রিপারেশান, সত্যিকারে বলতে যে তারা যারা ভেবে নিয়েছো যে স্যার কম্পিটিশানে এসেছি মানে এখান থেকে কিন্তু আর ফিরবো না, তাদের জন্য বলবো যে সামনে এসএসসি যেই আছে, সামনে রেল যেই বেরোবে, ভ্যাকেন্সি কম থাকলে কিন্তু প্রস্তুতিটা তোমরা নাও। কারণ মেকানিক্যালের যে ইলেকট্রিক তোমাদের যে টেকনিক্যাল সেকশানটা, সেটা টেকনিক্যাল সেকশানে তোমাদের টেকনিক্যাল পার্টটা হয়ে গেছে। যেহেতু সিভিলরা শুধুমাত্র যেইটাকে ভালো মতো টার্গেট করতে পারো, তাই আমি বলবো টেকনিক্যাল পার্ট যেহেতু হয়ে গেছে, ননটেক তোমরা একটু পড়ো, সেক্ষেত্রে এসএসসি যেইটাও কাজে লেগে যাবে। এবং আপকামিং যেটা নির্মাণ সহায়ক একটা টেকনিক্যাল পোর্শন থাকে এবং নন টেকনিক্যাল কুড়ি নম্বর থাকে, সেখানে বারো তেরোটা তোমার ইংলিশের কোশ্চেন থাকে এবং আরও দশ বারোটা তোমার পঞ্চায়েত রিলেটেড কোশ্চেনগুলো, সেখানে এমজিএনআরএজি বা যা পঞ্চায়েতে যেসব কোশ্চেনগুলো থাকে। তাই আমার বেসিক আইডিয়াটা যেটা বলতে চাইছি যে ভ্যাকেন্সি আর না, তোমরা যারা সত্যিকারের চিন্তিত আছো সবাই, আমরাও আছি, সেজন্য আমাদের তোমরা জানো যে প্রচুর দিন ধরে এখানে মক টেস্ট চলছিল, ছজন সাতজন করে টিচার মক টেস্ট নিচ্ছিলেন, আমরাও মকটাও একটুখানি স্থগিত করে দিয়েছি, মানে ডিলে করে দিয়েছি যে মকটাও কিন্তু আমরা এখন আর নিচ্ছি না। তো আশা করছি হয়তো মার্চ মাসের মধ্যে বেরোলেও বেরোতে পারে, সেই জন্য আজকে ভিডিওটা আমি করছি।
এবার একটা প্রশ্ন বলি যে অনেকেই তোমরা বলছো স্যার আমাদের তো আট নম্বর কমে গেল, আমাদের কি হবে? হ্যাঁ, একটা ঠিক কথাই যে যারা ধরো একশো আশি প্লাস, একশো পঁচাশি, একশো ছিয়াশি, একশো অষ্টআশি এবং পঁচাত্তর প্লাসও যাদের স্কোর আছে, ওয়ান সেভেন্টি ফাইভ প্লাসও যাদের স্কোর আছে, তাদের যে খুব একটা সমস্যা হবে তা নয়। হ্যাঁ, সমস্যাটা কিন্তু সবার জন্য, কিন্তু তাদের ক্ষেত্রে সমস্যাটা তুলনামূলক একটু কম। কিন্তু যারা একশো বত্রিশ, একশো চল্লিশের একশো চল্লিশের যারা নিচে ছিলে বা একশো তিরিশের যারা নিচে ছিল, তাদের ক্ষেত্রেও এই নম্বরটা কিন্তু খুব ভাইটাল হয়ে গেল। তো যাক, এই নিয়ে একটা খুবই দীর্ঘমেয়াদী একটা পরিস্থিতি আছে, সমস্যা আছে। তো আমি বলবো একদম সবাই ভেঙে পড়ো না। প্রস্তুতিটা যখন শুরু করেছো একদম আরেকবার অন্তত ভালো করে প্রস্তুতিটা নাও। ইলেকট্রিক্যাল আর মেকানিক্যাল, যেটা বারবার বলছো যে স্যার ইলেকট্রিক্যাল মেকানিক্যালের তো কোনো কোনো খবরই আমরা পাই না, সিভিলের তো বিভিন্ন তথ্য থেকে খবর পেয়ে যান আপনি, বা আপনারাও তো পান, বিভিন্ন স্যারকে তোমরা ফোন করো জানো। তো আমি বলবো ইলেকট্রিক্যাল মেকানিক্যালের যে ভ্যাকেন্সি সেটা কিন্তু খুব একটা যে আশাব্যঞ্জক তা নয়, একটু কম ভ্যাকেন্সি আছে। তাই আমি বলবো ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যারা পিএসসিকে একদম পুরো টার্গেট করে পড়ছো, আমি বলবো সেটা ঠিক আছে, কিন্তু তোমাদের ক্ষেত্রে অন্যান্য পরীক্ষাও যেহেতু এসে গেছে, তোমাদের যেমন লোকো পাইলটটা এসে গেছে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট একটা সিট কম হলেও কিন্তু তোমাদের ক্ষেত্রে তো এই পরীক্ষাটা দিতে পারবে, যেটা সিভিলরা পাচ্ছে না। তাই আমি বলবো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট বা টেকনিশিয়ান গ্রেড থ্রি যেটা তাদের সায়েন্স আছে তারাও দিতে পারবে, এবং পরে জেই আসছে এবং এসএসসি জেইও আসছে। তাই তোমরা কিন্তু এই প্রস্তুতিগুলো, এই পরীক্ষার প্রস্তুতিগুলো একটু ভালো করে নাও, কারণ এগুলো সত্যিকারে খুবই ভালো পরীক্ষা এবং এই পরীক্ষাগুলো তোমরা দিতে থাকো। কারণ শুধুমাত্র পিএসসির জন্য আমরা বসে থাকলাম, দিনের পর দিন, বছরের পর মাসের পর মাস হয়ে যাচ্ছে, রেজাল্ট নেই। তাই আমি বলবো যে ভয়ের কারণ নেই। এবং অনেক ছেলে বা তোমরা বলো যে স্যার আমরা কি কোম্পানিতে আবার চলে যাব? হ্যাঁ, এটা আমি বলবো, দেখো এগুলো সবাইকে তো সমানভাবে বলা যায় না, সবার ইকোনমিক সমান না, সবার পরিস্থিতি সমান না, সবাই সেম পরিবার থেকে উঠে আসে না। যাদের ধরো চাকরি না করলেই নয়, তাকে তো করতেই হবে, কিছু করার নেই, তাকে করতেই হবে এবং তার সাথে সাথে প্রিপারেশানটাও রাখো, ঠিক আছে? My dear student, আজকে এ পর্যন্তই। যে আপডেট রেজাল্ট আমি বলতে চাইছিলাম সেটা যেটা কুড়ি তারিখের মধ্যে ফেব্রুয়ারির একটা খবর আমার কাছে ছিল, সেটাও পেরিয়ে গেল। তাই আমি যেটা লাস্ট আবার পাচ্ছি যে মার্চ মাসের মধ্যে হয়তো রেজাল্টটা বেরোলে বেরোতে পারে, কিন্তু সেটা ভোট আসছে, এখন জানি না কি হবে। তাই আমার মূল বক্তব্য এটাই যে সবাই হতাশার মধ্যে না থেকে যারা সত্যিকারের একদম প্রিপারেশানকেই ভেবে নিয়েছো যে স্যার প্রিপারেশানটাই আমার কাছে মূল মন্ত্র, তাই বলবো যে আপকামিং যে এক্সামগুলো আসছে সেখানে কিন্তু ফুল ফোকাসে তোমরা কিন্তু পড়াশোনাটা শুরু করে দাও আবার।